আমরা বাংলা প্রথম পত্র কিভাবে পড়বো? বাংলা প্রথম পত্রের মেইন পার্ট হইলো তোমাকে মূল বই রিডিং দিতে হবে। এখন দেখ বাবারা, তোদেরকে বাংলা ইংলিশ আইসিটি পার্টটা আমি কেন বলতেছি, তোদের ভর্তি পরীক্ষায় কি আসবে? বাংলা, ইংলিশ আর কি জিকে, তাই না? তো তুই যদি বাংলা আর ইংলিশ যদি ভালো মতো এখন থেকে, অর্থাৎ আমি এখন যেভাবে বলবো এখন থেকে যদি একটু সিস্টেমেটিক্যালি পড়াশোনা করিস, তোর কিন্তু অ্যাডমিশনে কোনো ঝামেলা হবে না। কারণ সায়েন্সের পোলাপান ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি কিন্তু আগে থেকে পড়বে, ঠিক আছে? ঠিক তেমনি তুই কি তোর বাংলা ইংলিশটা যেহেতু অ্যাডমিশনে আছে, তুই এটাকে একাডেমিক বাংলা না ভাবে তুই ভাবি যে এটা আমার অ্যাডমিশনের জন্য পড়া হয়ে যাচ্ছে, অর্থাৎ এটা আমার ঢাবির প্রিপারেশন নিয়ে দিবে, এটা আমার জাবির প্রিপারেশন নিয়ে দিবে। ইভেন এই সেম তিনটা সাবজেক্টে তো ভাই বিসিএস এও সকল সরকারি চাকরির পরীক্ষাতে এই সেম তিনটা সাবজেক্টই। তো এই তিনটা সাবজেক্ট যদি তুমি শুরু থেকে ভালো পড়ো তাহলে কিন্তু প্রিপারেশনটা অনেক ইজি হয়ে যায়। এবং বাংলা প্রথম পত্র কিন্তু তোমাদের বাংলা এমসিকিউর একটা অংশ, যদিও দ্বিতীয় পত্র থেকে কোশ্চেনের পরিমাণটা একটু হলে বেশি থাকে, বাট প্রথম পত্র থেকে কিন্তু ভালো অ্যামাউন্টের কোশ্চেন থাকে এবং এগুলো তোমার বোর্ড বইয়ের ভিতরের কোশ্চেন। সো বাংলা প্রথম পত্র মূলত আমাকে মূল বইয়ের আগে রিডিং দিতে হবে। এখানে শর্ট সিলেবাস লেখা আছে, এটা অবশ্যই কাটে দিব। এই মোমেন্টে তোমাদের জন্য শর্ট সিলেবাস এক্সিস্ট করে না, বাট যেগুলো ক্লাস দেওয়া আছে প্রথম ধাপে তোমরা শর্ট সিলেবাস গুলো শেষ করবা, কারণ যাতে কোনোদিন যদি ফুল শর্ট সিলেবাস দিয়ে দেয় তাহলে তোমরা যাতে বাকিদের চেয়ে আগে থাকো। আর বাকি যেগুলো ক্লাস আমাদের কোর্স প্ল্যান অনুযায়ী কিন্তু রেগুলার অ্যাড হবে। এখন দেখো মূল বই রিডিং পড়তে গেলে অবশ্যই দাগাবা। এখন মূল বই রিডিং কেন পড়তে বলতেছি সেখানে আরেকটা জিনিস মনে রাখবা, সেটা হলো মূলত আমাকে জানতে হবে হলো লাইনের ভিতরের অর্থ, লাইনের ভিতরের অর্থ, ঠিক আছে? আমাদের টিচাররা যে বাংলার ক্লাসগুলো নিছে তুমি দেখবা যে মেঘনাদ বধ কাব্যের জীমূতেন্দ্র কপি এই লাইন নিয়ে দুই মিনিট ধরে আলোচনা করছে, বা আমার পথে কেন কবি কি বুঝাইছে এটা নিয়ে আলোচনা হয়েছে, অপরিচিতাতে কি বুঝাইছে, নারী স্বাধীনতা কি সেটা নিয়ে আলোচনা হয়েছে। এই প্রত্যেকটা পার্ট যখন তুমি সৃজনশীলে লিখতে যাবা অনেক ইলাবোরেটলি লিখতে হয়। তারপর আবার এমসিকিউ আসে এরকম, নিচের লাইনে কি প্রকাশ পেয়েছে, ক্ষোভ, রাগ, অহংকার আর কি অহমিকা, এই চারটে প্রায় কাছাকাছি। সেগুলো বোঝার জন্য লাইনের ভিতরের লাইন, অর্থাৎ একটা লাইনকে ইলাবোরেটলি ওই লাইন থেকে কি বুঝাইছে সেটা বুঝতে হয়। এগুলো কিন্তু ক্লাসের মধ্যে বলে দেওয়া হয়েছে। এরপরে কবি পরিচিতি নিয়ে একটু বলি, যতটুকু মনে রাখা যায় ততটুকু পড়বে, এটা নিয়ে পাগল হবে না। কে কোথায় জন্ম নিছে, কত সালে জন্ম নিছে, কার বাপকে কার মাকে, এসব নিয়ে এত কনসার্ন নেই। এখান থেকে কোশ্চেন আসবে হাইয়েস্ট একটা, পারলে পারবা, না পারলে মারা, দরকার নেই, এক মার্ক দরকার নেই আমার। এরপরে আসো, তোমাকে পড়তে হবে হলো দুইটা পার্ট খুব ভালো মতো। একটা হলো পাঠ পরিচিতি, একটা গদ্য বা পদ্য শেষ করার পরে পাঠ পরিচিতি খুব ভালো মতো পড়তে হবে। দ্বিতীয় যেটা পড়তে হবে দাগানো লাইন। আমরা কিন্তু গোটা বাংলাদেশে প্রথমবার আর্টস কমার্সের বই পর্যন্ত দাগানো বই হিসাবে দিচ্ছি, ঠিক আছে? আর্টসের বই দাগানো কল্পনা করা যায়, বাট ওটা আমরা দাগাই দিচ্ছি, ঠিক আছে? তো দাগানো লাইন, দাগানো বই, বই দাগায় পড়বা বাংলা প্রথম পত্র। এরপরে আমি পার্সোনালি যেটা সাজেস্ট করি সেটা হলো তুমি যদি এমসিকিউ তো ভালো করতে চাও, যে কোনো একটা গাইড কেনো, পাঞ্জাবি লেকচার গাইড কেনার পরে সেই গাইড থেকে এমসিকিউ সলভ করো, তোমার জীবনে এমসিকিউ নিয়ে ঝামেলা হবে না। আর যারা ওই গাইডের এমসিকিউ করবা না, পরীক্ষার হলে যা ধরা খেয়ে যাবা, কারণ তুমি কোশ্চেন বুঝবা না। এরপরে আসো, সব চ্যাপ্টার সৃজনশীলের জন্য লাগে না, সব গদ্য পদ্য থেকে আমাদের সৃজনশীল অ্যান্সার করতে লাগবে না। এখন চিন্তা করো, তোমাদের সহপাঠে থাকবে হলো সিরাজউদ্দৌলা, লাল সালু। এখন সিরাজউদ্দৌলা থেকে অনেকে সৃজনশীল অ্যান্সার করতে চায় না, কারণ এটার ভলিউম অনেক বেশি, লিখতে হয় বিভিন্ন আঙ্গিকে। ওই হিসাবে আমার লাল সালু কিন্তু বেটার একটা অপশন। আমার আমার পথ গদ্যটা হচ্ছে অবশ্যই অপরিচিতা থেকে সৃজনশীল লেখা ফার মোর ইজিয়ার। এরকম আমি বিভিন্ন গদ্য পদ্য সিলেক্ট করে ফেলবো যেখান থেকে আমার জন্য সৃজনশীল লেখাটা ইজিয়ার। এটা এখন না, এটা যখন চ্যাপ্টার গুলো শেষ হবে, গদ্য পদ্যগুলো শেষ হবে, then you can choose from that. এর পরবর্তীতে বড় লেখার প্রস্তুতি, মনে রাখবা বাবারা, size does matter only in Bangla. Bangla প্রথম পত্র এমন একটা বিষয়, এখানে তুমি সাতটা সৃজনশীল যত কম ইনফো দিয়ে লিখবা, ভাববা যে না আমি তো অনেক ভালো লিখছি আমাকে ভালো মার্ক দিবেন না, টিচার তোমার খাতা দেখবে ম্যাক্সিমাম তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ডের মধ্যে টিচারের আসলে এত কোয়ালিটি যাচাই করার সুযোগ থাকে না, অর্থাৎ তোমাকে বড় করে লিখতে হবে। গ নাম্বার অবশ্যই তিনটা প্যারা থাকতে হবে, ঘ নাম্বার অবশ্যই চারটা প্যারা থাকতে হবে। এবং এগুলা নিয়ে কিন্তু ক্লাসে কথা বলা হয়েছে এবং এরকম ভিডিও আছে, দেখবা সার্চ দেবা সৃজনশীল স্পেস HULKENSTEIN, ওখানে আমি আবার ওয়াজেদেরও ভিডিও আছে যে কিভাবে সৃজনশীল লিখলে ফুল মার্ক পাওয়া যায় বা বেটার মার্ক পাওয়া যায়। এবং বাংলার জন্য অবশ্যই আমরা যখন কোর্সটাতে এনরোল করব, সাজেশন হইলো যে ক্লাসগুলা শুরুর দিকে দেওয়া আছে, ক্লাসগুলা আগে ক্লাস করবা তারপর বই দেখবা। কি বলছি? আগে বই দেখবা না, মাথা মুথা আউলায় যাবে। আগে ক্লাস করবা, দেন যা বই রিডিং দিবা, এবং যেগুলা ইনিশিয়ালি দেওয়া আছে ওগুলো আগে কমপ্লিট করে ফেলো। কারণ তোদের তো পিনিক অনেক, যে তেরোটা ক্লাস আছে, ভাই বাকিগুলা কই, ভাই বাকিগুলা কই, এই তো তেরোটা শেষ হয়েছে, তো তেরোটা শেষ হয়েছে বে, তুই তো একটাও পড়িস নাই, আজব ছোয়াল পোয়াল, বাকিগুলা কইবে, আবার একটা পড়ছিস। তো আগে যেগুলা দিছি ওগুলা শেষ কর। তো তোর কি মনে হয় যে আমি মাগনা মাগনা কোর্স খুলে বসে আছি, আমার বাকি স্টুডেন্ট ভর্তি করাবো না, পরের ব্যাচে ভর্তি করাবো না, সাতাশ ব্যাচ ভর্তি হবে না, তখন তো ক্লাস দিবই। তো তোদের ক্লাস গ্র্যাজুয়ালি কোর্স প্ল্যান অনুযায়ী অ্যাড হবে। এখন কিছু হারামজাদা আছে কোর্স কেনার এক ঘন্টার মাথায় যে ভাই বাকি ক্লাস কই, এই তুই তেরোটা শেষ করছিস, কোর্সে যে বাকি এইটটি পার্সেন্ট ক্লাস দিছিস তুই শেষ করছিস না। ও হারামজাদা এমন একটা ভাবে মনে হচ্ছে এখানে কালেকশন করতে আসছে, কোর্সের ক্লাস কালেকশন। তুই কি কালেক্টর বে হারামজাদা? তুই তো কালেক্টর না, ক্লাস কালেক্ট করবা আছি, সব ক্লাস আছে, মনে অনেক শান্তি, কোনো ভালো পড়ি নাই। এটাই হলো বাস্তবতা, ঠিক আছে? যাই হোক, খুব চেতে যাই, বাট এটাই হলো বাস্তবতা। কোর্স কিনবা, কোর্স কিনে যা আছে আগে ওইটা শেষ কর। ওই যে এক এক আমার এক বন্ধু ছিল বুঝছো, ও হলো বিভিন্ন বই কিন্তু, ওরে বাপরে বাপ, গাইড আসলে প্রথম ওর কাছে, পরে কোনো জায়গায় চান্স পায় নাই, অহন পড়তেছে ন্যাশনালে ম্যাথ নিয়ে, ঠিক আছে? তাহলে হলো তোদের অবস্থা যে বই কালেকশন কোর্স কালেকশন না। আমার কাছে একটা বই আছে, একটা ক্লাস আছে, ওটা আগে ভালো মতো শেষ করবো, then I look for the second option, right? Okay.